আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি সতর্কমূলক হিসাবে বানাচ্ছি যারা অনলাইনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য। X VPN নিয়ে অনেক প্রতারক বিজনেস করতেছে, বিজনেস বলতে স্ক্যাম করতেছে, আপনাদের টাকা মেরে দিতেছে, আপনাদের পিন দিতেছে না। তারা হচ্ছে স্ক্যামার। তারা আপনার আসলে তাদের কাছে কোনো রিসেলার নাই, কোনো পিন নাই, কোনো টেস্ট পিন নাই। তারা আপনাদের এমন অফার দেবে যে একটা পিন মানে কোম্পানির রেট যা তার থেকে 100 টাকা কমে দিতে চাবে, যেমন 500 টাকা দিতে চাবে, 550 টাকা দিতে চাবে। হ্যাঁ, তো আপনারা এই লোভে পড়বেন না, এই প্রলোভনে পড়বেন না। হ্যাঁ, আপনাদের ওই জন্য আমি এই ভিডিওটা করছি। তো আপনারা যারা X VPN নেবেন বা রিসেলার নেবেন, অবশ্যই সেই লোকটাকে মেসেজ দিয়ে যাচাই বাছাই করে নেবেন, হ্যাঁ, সেটা সঠিক লোক কিনা। এই যে আমরা আপনাদের জন্য নতুন একটা সিস্টেম নিয়ে এনেছি, নতুন সেবা নিয়ে এসেছি। হ্যাঁ, তো এই মেসেজটা দেখেন। হ্যাঁ, এই লোক হচ্ছে পিন নেবে, ইনি বলতেছে একজনাকে পেমেন্ট করেছে, হ্যাঁ, সে টাকা নিয়ে ব্লক মেরে দিয়েছে। তো আমরা আপনাদের দিতেছি যে একটা কন্ডিশনে, এই কন্ডিশনটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পিন নেবেন, আগে টাকা দেওয়া লাগবে না। যারা নতুন কাস্টমার, একবার নতুন কাস্টমার, তাদের জন্য এই মেসেজটা। আপনারা আগে আমাদের কাছ থেকে পিন নেবেন, ধরেন সকালে পিন নিলেন, আজকে দিনের মধ্যে আপনাকে পেমেন্ট করে দিতে হবে, রাত্রে, সন্ধ্যাবেলা বা বিকেলে। আপনি আমাদেরকে আগে টাকা দেওয়া লাগবে না, আগে আপনি পিন নেবেন, চালাবেন, তারপরে সন্ধ্যার দিকে পেমেন্ট করবেন। হ্যাঁ, তাহলে আপনাদের টাকা মার যাবে না। আপনারা যেখানে নিতেছেন তারা কিন্তু এই শর্তে, যারা টাকা মেরে দেয় তারা কিন্তু এই শর্তে পিন দিতে পারবে না। তো আপনারা সবাই একটাই দাবি করবেন, আগে পিন দিতে হবে, আমরা চালাবো, তারপরে আপনাকে পেমেন্ট দেবো। তো এই শর্তে আপনারা যারা নতুন কাস্টমার, যারা আমাকে চেনেন না, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। হ্যাঁ, আমাকে চেনার প্রয়োজন নেই, আপনার পিন দরকার, আপনি পিন পেয়ে যাবেন, কানেক্ট করবেন, চালাবেন, চালানোর পরে দিন শেষে পেমেন্ট করে দিলে হবে। আর যদি আপনারা পেমেন্ট না করেন, ফ্রি ফ্রি চালাতে চান, তাহলে আমরা রাত্রে 12টার দিকে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করে ওই পিনটা অন্য জায়গায় বিক্রি করে দেব। তো এখন যারা রিসেলার নিতে চান, হ্যাঁ, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসেলার আপনাদের দিতে পারবো। এই যে এরকম আপনারা লগ ইন করবেন, এইভাবে লগ ইন করে আপনারা এই যে দেখেন আমার হচ্ছে ইনঅ্যাক্টিভ পিন আছে 28টা।
হ্যাঁ, যখন কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। আপনি আগে পিন কিনে রাখলেও আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি আগে পিন কিনে রাখেন কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমাদের পিন, হ্যাঁ, সব ইনঅ্যাক্টিভ। আর এধারে দেখেন কোম্পানির রেট হচ্ছে $5। হ্যাঁ, যে $5-এর নিচে দেবে জানবেন সে হচ্ছে কি প্রতারক, আপনার টাকাটা মেরে দেবে। অনেকে বলে 400 টাকা দাম। হ্যাঁ, আমরা 400 টাকা 300 টাকাতেও পিন বিক্রি করে থাকি। ওগুলো কোনগুলা? ওগুলো হচ্ছে 5 ডিভাইসের পিন থেকে এক ডিভাইস বিক্রি করে। আমাদের সব অ্যান্ড্রয়েড কাস্টমার, আইফোন কাস্টমার নেয়। যারা আইফোন ইউজার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, 300 টাকাতে এক মাস মেয়াদের পিন নেবেন। কারণ এক পিন 5 ডিভাইসে ব্যবহার করা যায়, 3টা অ্যান্ড্রয়েড আর 2টো আইফোন। ওই আইফোন কাস্টমারদের জন্য আমরা অফারটা দিই 300 টাকা মাত্র পিন। হ্যাঁ, আর যারা রিসেলার নেবেন এইভাবে আপনারা পাসওয়ার্ড নিজের হাতে কন্ট্রোল করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। রিসেলার নিলে তো যখন কানেক্ট করবেন তখন এরকম মেয়াদ শুরু হবে কানেক্ট করার সময়। তাহলে রিসেলার যদি আপনি নেন আপনার কোনো চিন্তা ভাবনা নাই যে এক্সপায়ারি ডেট হয়ে যাবে এরকম। যখন আপনি কানেক্ট করবেন সেই সময় থেকে এক মাস চলবে। আর যারা X VPN balance কিনতে চান এই 3 ডটে চাপ দেবেন, চাপ দিয়ে এই যে ব্যালেন্স, ব্যালেন্স থাকলে আপনি পিন কিনতে পারবেন। এখানে ব্যালেন্স কিনতে হবে, ব্যালেন্স থাকলে আপনি পিন কিনতে পারবেন। যাদের ব্যালেন্স প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে পারচেস অ্যাকাউন্ট, এখানে যাবেন, এখানে গিয়ে এই যে $4.99 এটা কিনবেন, এটা আনলিমিটেড। সর্বনিম্ন 10 পিন কিনতে হবে যারা রিসেলার নেবেন। 10 পিনের দাম $50। তো যাদের, আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যাদের পিন লাগবে, রিসেলার লাগবে বা টাকা পরে দেবেন আগে পিন নেবেন, সেসব কাস্টমাররা আমাদের এখানে যোগাযোগ করবেন। এই অফারটা হচ্ছে শুধু নতুন কাস্টমারদের জন্য। আর যারা পুরনো কাস্টমার আছেন তারা তো জানেন, সমস্যা নেই। নতুন কাস্টমারদের যাতে টাকা কেউ মেরে না খাইতে পারে এই জন্য আমরা এই অফারটা দিয়েছি। আগে আপনারা আমাদের কাছে পিন বুঝে নেবেন, সারাদিন চালাবেন, তারপরে রাত্রের দিকে পেমেন্ট করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার এই মেসেজটা দেখলেই বুঝতে পারবেন কাস্টমারের সমস্যাটা কোন জায়গায়। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।